পাউরুটি দিয়ে এভাবে একবার গজা বানিয়ে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। খেতে এত ভালো লাগবে, দেখবেন একবার এভাবে বানিয়ে খেলে পুরো অবাক হয়ে যাবেন যে পাউরুটি দিয়েও এত সুন্দর গজা তৈরি করে নেওয়া যায়। একদমই সহজ তৈরি করা, দু থেকে তিনটি উপকরণে ঝটপট একদমই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আর এই গজা যত খাবেন তত দেখবেন খেতে ইচ্ছে করবে, এতটা ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাউরুটির গজা। শুনতে একটু অবাক লাগলেও পাউরুটি দিয়ে যে এত সুন্দর গজা তৈরি করে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। আর খেতেও ভীষণ ভালো লাগে, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। পাউরুটির গজা তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস স্লাইস করা পাউরুটিগুলো নিয়েছি। বাড়িতে দেখবেন এক এক সময় পাউরুটি আনলে একটু থেকে যায়, তো সেই পাউরুটিগুলো না ফেলে দিয়ে এভাবে কিন্তু গজা বানিয়ে নিতে পারেন। আর এই গজাগুলো আপনারা কিন্তু বয়ামের মধ্যে ভরে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। এবারে পাউরুটির এই সাইডের অংশগুলো একটু কেটে নেব। আর এইভাবে করে এরকম একটু পিস পিস করে নেব। তো এই দেখুন, খুব সুন্দর করে আমি গজার মতন করে কেটে নিয়েছি। তো বাদ বাকি পাউরুটির টুকরোগুলো ঠিক আমি একইভাবে এরকম ছোট ছোট করে কেটে নেব গজার মতন করে। তো এখানে দেখুন, খুব সুন্দর করে কয়েক পিস পাউরুটি থেকে আমি এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেলে এক টেবিল চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা চারিদিকে ছড়িয়ে একটু ভালো করে গরম করে নেব। ঘিয়ের পরিবর্তে চাইলে সাদা তেলটাও দিতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে।
ঘিটা চারিদিকে ছড়িয়ে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবারে এদিকে যে পাউরুটি টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম, এই পাউরুটি টুকরোগুলো এবারে নিয়ে নেব।
এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে পাউরুটির টুকরোগুলো একটু ভেজে নেব।
আর গ্যাসের আঁচটা একদম হালকা রেখে অবশ্যই পাউরুটির টুকরোগুলো ভাজতে হবে। আর তাছাড়া কিন্তু আপনারা চাইলে তেলের মধ্যেও কিন্তু ভেজে নিতে পারেন, তবে কি তেল দিয়ে ভাজলে একটু বেশি তেলটা টানবে, খেতে ভালো লাগবে না আর বেশি তেল তেলে হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে অল্প একটু ঘি দিয়ে শুকনো খোলাই ভেজে নিচ্ছি। তো এখানে আমি একদম হালকা আঁচে রেখে একটু সময় নিয়ে ভালো করে পাউরুটির টুকরোগুলো ভেজে নিয়েছি। আর এখন দেখুন পাউরুটির টুকরোগুলো কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর একটা পাউরুটির টুকরো আপনাদেরকে দেখাচ্ছি যে কিরকম হয়েছে, আগের তুলনায় কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন ঠিক এইভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে দেখবেন পাউরুটির টুকরোগুলো এরকম শক্ত হয়ে যাবে। এবারে পাউরুটির টুকরোগুলো নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে গ্যাস ধরিয়ে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। ছেড়ে একটু চিনিটা গলিয়ে নেব আর চিনির একটা ঘন রস রেডি করব। তো জাল দিতে দিতে চিনি রসটা কিন্তু আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এই সাইডগুলো দেখবেন একটু সাদা সাদা হয়ে যাবে, এই দেখুন। এবার আমি এই পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর চিনি রসটাও কিন্তু এরকম সাদা হয়ে আসবে। এবারে পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই দেখুন মেশাতে মেশাতে কিন্তু পুরো একদম শুকনো হয়ে গেছে। তো এখানে আমি পাউরুটির গজাগুলো রেডি করে নিয়েছি। চিনির রসটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি আগেও কিন্তু পাউরুটির টুকরোগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাউরুটির টুকরোগুলো নরম হয়ে যাবে। তো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে দেখুন আমি পুরো গজাগুলো তৈরি করে নিয়েছি। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
আর এই দেখুন গজাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কোনোভাবে বোঝা যাবে না এগুলো পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। আর খেয়েও বুঝতে পারবেন না, যত খাবেন তত দেখবেন খেতে ইচ্ছে হবে। এইবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো রেডি হয়ে গেল ভীষণ মজার মুচমুচে খাস্তা পাউরুটির গজা। ঠান্ডা হয়ে গেলে বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারবেন, অনেকদিন কিন্তু ভালো থাকবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। এই দেখুন।
তো বন্ধুরা, আজকে এই পাউরুটির গজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।